নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরম পড়তে না পড়তেই কিছু মানুষ ঢক ঢক করে কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করে দিয়েছে, কিন্তু গরমের সময় প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস পান করা কি ভালো? উত্তরটি হলো, গরমের সময় প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস পান করা মোটেও স্বাস্থ্যকর নয়, কারণ গরমে কোল্ড ড্রিঙ্কস কিছুটা স্বস্তি দিলেও এতে প্রায় আট থেকে দশ চামচ চিনি থাকে, যা শরীরে ওজন বাড়ানো, ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাছাড়া জলের পরিবর্তে কোল্ড ড্রিঙ্কস খাওয়া ডিহাইড্রেশন বাড়াতে পারে। এছাড়া এতে থাকা ফসফরিক অ্যাসিড কিডনির উপর চাপ ফেলে, তাই প্রতিদিন না খেয়ে মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, চিনির পরিবর্তে দুধে মিছরি যোগ করে খেলে কি হয়? উত্তরটি হলো, চিনির পরিবর্তে দুধে মিছরি মিশিয়ে খেলে এটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হতে পারে, কারণ মিছরি অম্লতা ও গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সাহায্য করে। তাছাড়া ঠান্ডা কাশির সমস্যা হলে মিছরি দেওয়া গরম দুধ পান করলে আরাম মেলে। এছাড়া মিছরিতে প্রাকৃতিক গ্লুকোজ থাকে, যা শরীরে দ্রুত শক্তি যোগায়। তবে দুধের সাথে মিছরি দৃষ্টিশক্তি উন্নত করতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কোন রোগ হলে মিষ্টি খেতে নিষেধ করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কিছু নির্দিষ্ট রোগ ও শারীরিক অবস্থায় মিষ্টি বা চিনি খাওয়ার পরিমাণ কমানো বা সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে পরামর্শ দেওয়া হয়। আর এই সমস্ত রোগের মধ্যে অন্যতম হল ডায়াবেটিস, স্থূলতা, হার্টের রোগ, ফ্যাটি লিভার এবং কিডনির সমস্যা। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রাম যমজ বাচ্চার জন্য পুরো পৃথিবীতে জনপ্রিয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারতের কেরালা রাজ্যের মালাপ্পুরম জেলার কোডিনহি গ্রাম পুরো পৃথিবীতে যমজ গ্রাম নামে পরিচিত, কারণ এই ছোট গ্রামে প্রায় চারশো জোড়া যমজ শিশু রয়েছে। এমনকি এখানে যমজ জন্মহার স্বাভাবিকের তুলনায় প্রায় ছয় গুণ বেশি। পরের প্রশ্ন, কোন প্রাণী দশ কিলোমিটার দূর থেকে জলের অস্তিত্ব বুঝতে পারে?
উত্তরটি হল, পৃথিবীর বুকে সবচেয়ে আশ্চর্যজনক ক্ষমতা রয়েছে উটের, কারণ উটের ঘ্রাণশক্তি এতটাই প্রখর যে তারা দশ কিলোমিটার দূর থেকেও জলের অস্তিত্ব বুঝতে পারে। আসলে বালুর আর্দ্রতা ও জমির পরিবর্তন দেখে উট অনুমান করতে পারে কোথায় জল থাকতে পারে, আর এই কারণেই উট মরুভূমির জাহাজ নামে পরিচিত। পরের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলে কোন গ্যাসের মাত্রা সবথেকে বেশি পাওয়া যায়? উত্তরটি হল, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় নাইট্রোজেন গ্যাস, কারণ নাইট্রোজেন গ্যাস রাসায়নিকভাবে তুলনামূলক নিষ্ক্রিয়, তাই এটি বায়ুমণ্ডলে দীর্ঘস্থায়ী হয়। তবে উদ্ভিদ ও ব্যাকটেরিয়ার মাধ্যমে নাইট্রোজেন মাটিতে প্রবেশ করে এবং প্রাকৃতিক চক্র বজায় রাখে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে নীল শহর বলা হয়? উত্তরটি হল, ভারতের রাজস্থান রাজ্যের যোধপুর শহরকে নীল শহর বলা হয়। আসলে শহরের পুরনো অংশে থাকা অধিকাংশ বাড়ির প্রাচীর নীল রঙের, আর নীল রং সূর্যের তাপ প্রতিফলিত করে, যা মরুভূমির তীব্র গরম থেকে কিছুটা আরাম দেয়, তাই একে ব্লু সিটি নামে পরিচিত করেছে। পরের প্রশ্ন, বিভিন্ন ফলের মধ্যে কিছু মানুষ আঙ্গুর খেতে খুব ভালোবাসে, কিন্তু আঙ্গুর খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আঙ্গুর খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কারণ এতে প্রচুর ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ উপাদান থাকে। তাই নিয়মিত আঙ্গুর ফল খেলে হৃদযন্ত্র সুস্থ থাকে, ত্বকের উজ্জ্বলতা বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে ও মস্তিষ্কের কোষ সক্রিয় থাকে। ক্যান্সারের কোষের বৃদ্ধি কমাতে সাহায্য করতে পারে। এছাড়া হজম শক্তি বাড়ায় ও পেটের সমস্যা কমায়। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? উত্তরটি হল, ভারতের প্রথম উপগ্রহের নাম আর্যভট্ট। আসলে প্রাচীন ভারতের বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্টের নামানুসারে এই উপগ্রহের নামকরণ করা হয়, যা উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় কপাস্টিন ইয়ার থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। পরের প্রশ্ন, কোন আয়ুর্বেদিক ভেষজ পুরুষের শক্তি পনেরো গুণ বাড়িয়ে তোলে?
উত্তরটি হল আয়ুর্বেদিক ভেষজ হিসেবে অশ্বগন্ধা নিয়মিত দুধে মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য আখ চাষের জন্য জনপ্রিয়? উত্তরটি হল ভারতের বেশ কয়েকটি রাজ্য আখ চাষের জন্য জনপ্রিয়, তবে এর মধ্যে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ অন্যতম। তবে উত্তরপ্রদেশ ভারতের অন্যতম প্রধান আখ উৎপাদনকারী রাজ্য হিসেবে পরিচিত, কারণ এই রাজ্যের জলবায়ু এবং মাটি আখ চাষের জন্য বিশেষভাবে উপযোগী। পরের প্রশ্ন, চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ পুরস্কার কি? উত্তরটি হল চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ পুরস্কার হল একাডেমি পুরস্কার, যা অস্কার নামে পরিচিত। আসলে এই পুরস্কারটি চলচ্চিত্র শিল্পের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।